আমি কিন্তু নারিকেল অনেক ভালো ছিলতে পারি, সেটা হয়তোবা আমার কাটার ধরন দেখেই আপনারা বুঝতে পারতেছেন। যারা যারা নারিকেল পছন্দ করেন তারা একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার দেখতেই পাইতেছেন আমি এখন আমার নানিগো গাছের গোড়ায় অনেকগুলা নারিকেল পাড়ছি। তো ওইগুলো এখন টোকাবো। এই একটা রাখলাম,
ওটা না এ তুই ডান ডাঙ্গাও না এ কুমোর।
এই একটা নারিকেল আনছি, একদমই দেখতে পাইতেছেন। এদিকে এই আর একটা নারিকেল, বারে বারে যাওয়া সম্ভব না। এই আর এই কিন্তু দুইটা এই রাখলাম। নারিকেলগুলো আস্তে আস্তে কাটটাও কিন্তু দেখাবো, ঠিক আছে? আরো আছে নারিকেল,
Aku biasa.
আরেকটা পারছি, এটার ভিতরে আদৌ কিছু আছে কিনা জানি না,
ওটার মধ্যে তো নাই, ওটা বাস,
তারপর কাটবো, কাটতে দেখুন।
Nanti.
এই তো এখন দেখবেন আমি নারিকেল কাটি, এটা কাটি, এটার ভিতরে মনে হয় নাই সম্ভবত। তারপরও
ওটা দেখাইল বাস।
হ্যাঁ, এটা একদমই বাস, দেখছেন?
এরকমের কিন্তু অনেক নারিকেল হয় যেগুলোর ভিতরে নারিকেল কিন্তু হয় না। হাতটা ধুইয়া নেই, এখন একটা কাটি এখান থেকে।
এটা ভালোই,
এটা বোর্ড ভালো আছে না? এটা কাটি। এখানে পাঁচটা আছে, এইটা কাটি।
আমার ভালো আছে, ভালো আছে।
আমি কিন্তু নারিকেল অনেক ভালো ছিলতে পারি, সেটা হয়তোবা আমার কাটার ধরন দেখেই আপনারা বুঝতে পারতেছেন। যারা যারা নারিকেল পছন্দ করেন তারা একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন, একটা শেয়ার করে দিবেন।
কি হচ্ছে? আমরা তো ভালোই আছে, বইটা ভালো সুন্দর।
কতগুলো নারিকেল গাছের নারিকেল পাড়ছি দেখছেন? এই নারিকেলটারে আবার আমরা কি স্টাইলে খাই ওইটা দেখবেন।
সিলাইতেই তো জানো না কি হোক মগো তো হান্ডা নাকি তা কোপ লাগে একটা এটা নইছে।
রয়েছে।
হইয়া গেছে। দাঁড়াও এখান থেকে একটু পরিষ্কার করে দিই। দাহানটা পাতলা না নানি, এর লিগে মনে করো ওজন ওজন দাহান হইলে একটু তাড়াতাড়ি কি হয়
হুম মগোটা ওজন।
বি মজা।
কি বলে, কি বলে?
দাঁড়া,
তুই আর তো ওটা রানবি ফুটোরও।
ফুটো করে তো আর আমি খাবো না। হ্যাঁ, ওয়াই ওয়াই ওয়াই। চলো দাঁড়াও, এটা সুন্দর করে একটা ই করি। আগে তুমি খাও,
আরে তুই খাইয়ে ল, আরে দিবি শেষে।
আর একটু কাটি দাঁড়াও।
ওটা তো ভালোই আছে। এই যে জন্মে ভালো, ওইটা কাছে।
ওরকম খায় মানে মুখ দিয়ে খায়।
সেই মজা।
কি মাথা ওটা ওরকম কা
নাও সানাউল, খা, মুখ লাগাই খাবা, ওদিক থেকে খাও,
অফিসে ও কাঁচা না হলে সব একসাথে পাচ্ছে।
মুখ লাগাই খাও, মুখ লাগাই খাও, পানি পরে খা। মজা।
তুই আন দে।